আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আসুন মানবতার সেবায় সবাই নিজেকে নিয়োজিত রাখি। আমাদের ভাই রক্ত দিয়ে নিজেকে মানবতার সেবায় নিয়োজিত রেখে, মানে আমরা যারা রক্ত দিই প্রত্যেকেই মোটামুটি ধন্য মনে করি আমরা যারা অসুস্থ মানুষের রক্ত দিই। বিশেষ করে এই যে ছোট ভাই আছে, ভাই নাম জানি কি? মোহাম্মদ রুবেল রানা ভাই। মানে সুস্থ শরীরে একজন মানুষ যদি রক্ত দেয় সেক্ষেত্রে কারো কোনো মানে ক্ষতির প্রভাব পড়ে না শরীরে। সেই জন্য আমরা বলবো যে যারা আমরা মানে যুবক প্রকৃতির মানুষ আছি, বিশেষ করে সুস্থ সুস্থ সবল মানুষ, আমরা প্রত্যেকেই অসুস্থ মানুষের সেবায় নিজেকে মানে উজাড় করে দেই। তাতে অসুস্থ মানুষগুলা সুস্থ হয়ে আমাদের মাঝে আবার হাসি হাসি মাখা মুখ নিয়ে ফিরে আসুক, এটাই আমাদের প্রত্যাশা। এবং কি আমাদের ভাইয়ের জন্য দোয়া চাই, সকলেই ভাইয়ের জন্য দোয়া করবেন। পাশাপাশি ভাই এই যে এই ছোট ভাইয়ের বোনকে রক্ত দিচ্ছে, ভাইয়ের বোনটিও সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক সেই সুস্থ স্বাভাবিক জীবনে, সেই প্রত্যাশা সকলের কাছে। ধন্যবাদ সকলকে।